দরজা থেকে নিরাপদ দূরত্ব অবস্থান করুন। যারা এই ট্রেনে আসতে পারবে না, দয়া করে পরের ট্রেনে আসুন। দয়া করে পরের ট্রেনে আসুন। আমাদের পিছনে আরেকটি ট্রেন আছে, এই ট্রেনে যাত্রী চাপ বাড়াবেন না, পরের ট্রেনে আসুন।
এই হচ্ছে আমাদের ঢাকা শহর। তীব্র যানজট আর তীব্র জ্যামের মধ্যে দিয়েই ঢাকা শহরের মানুষের জীবনে যাতায়াত করতে হয়। কিন্তু এই সময়ে একটি স্বস্তির নিঃশ্বাস হলো আমাদের মেট্রোরেল, তাও নির্দিষ্ট একটি রুটে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত। এই মেট্রো রেলে শান্তির ভ্রমণটা আজকে আমরা একটু করে দেখাবো। আমরা আছি এখন কারণ বাজার। কারণ বাজার থেকে আমরা এখন মেট্রো রেল স্টেশনের জন্য দ্বিতীয় তলায় উঠতেছি। এখানে আমি সিঁড়ি দিয়ে হেঁটে উঠতেছি। দ্বিতীয় তলায় উঠেই আপনি একটি দারাজের ডিজিটাল ডেলিভারি কাউন্টার পেয়ে যাবেন। সেখান থেকে ভিতরে গিয়েই আপনারা অনেক বড় একটি স্পেস পেয়ে যাবেন। সেখানে বিভিন্ন অফিসিয়ালি বিভিন্ন গুরুত্বপূর্ণ রুমগুলো রয়েছে। আমরা সেখান থেকে এক চলন্ত সিঁড়ি দিয়ে আমরা এখন তৃতীয় তলায় উঠবো এবং দেখব কীভাবে ম্যানুয়ালি টিকিট কাটতে হয়। আপনারা রেপিড পাস নিতে পারেন, তাহলে এই ম্যানুয়ালি টিকিট কাউন্টারের হ্যাসেলটা পোহাতে হবে না। রেপিড পাসটা আপনারা এই মেট্রো স্টেশন থেকে পাবেন, ডাচ বাংলার যে কোনো ব্রাঞ্চ থেকেও আপনারা এই রেপিড পাসটা নিতে পারবেন, ঢাকা শহরের ব্রাঞ্চগুলো। আমরা এখন দেখব কীভাবে ম্যানুয়ালি টিকিট কাটতে হয়। আপনার এই ডিজিটাল মেশিনে বিভিন্ন বাংলা এবং ইংলিশ ভার্সন দেওয়া আছে। আপনারা এখান থেকে ম্যানুয়ালি টিকিটটা কেটে এভাবে এই যে মেশিনের মধ্যে টাকা দিয়ে দেবেন, তাহলে আপনারা টিকিটটা পেয়ে যাবেন। দেখবেন বাম সাইড দিয়ে টিকিটটা পড়ে গেল, এই যে টিকিটটা বের হচ্ছে, এই যে টিকিটটা বের হয়ে গেল। আপনারা এভাবে টিকিট নিয়ে আপনারা ভ্রমণ করতে পারবেন, সিঙ্গেল ভ্রমণগুলো। আর যারা রেগুলার ভ্রমণ করেন তারা র্যাপিড পাস নিয়ে নেবেন। এই যে আমি র্যাপিড পাস নিয়েছি, সেজন্য আমার আর ম্যানুয়ালি টিকিট কাটতে হলো না। আমি এখন গেট দিয়ে প্রবেশ করব। এই গেটের মাধ্যমে আপনারা প্রবেশ করবেন। এখানে স্ক্যান করলেই হয়। এই যে সবাই স্ক্যান করে ভিতরে প্রবেশ করতেছে। এখন এভাবে ভিতরে প্রবেশ করে আপনারা এখন আছেন তৃতীয় তলায়। তৃতীয় তলা থেকে আমরা এখন যাব চতুর্থ তলায়, কারণ চতুর্থ তলায় আমাদের সেই স্বপ্নের মেট্রো রেল আসবে। আমরা এখন যাব সেখানে। সেখানে বক্স লিফট এবং সিঁড়ি, চলন্ত সিঁড়ি সবগুলোই আছে। আপনারা যেভাবে খুশি সেভাবে উঠতে পারবেন। আমরা এখন চলন্ত সিঁড়ি দিয়ে চতুর্থ তলায় উঠে গেলাম এবং এখানে দেখেন লাইনে লাইনে অনেক লোক দাঁড়িয়ে আছে, কারণ এখানে যেই স্বয়ংক্রিয় গেটগুলো আছে এখানে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়। এক সিরিয়াল দিয়ে সবাই বের হয়, অন্য সিরিয়াল দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই যে হলুদ দাগ দেখতে পাচ্ছেন, হলুদ দাগের বাইরে থাকতে হবে, ভিতরে থাকা যাবে না, কারণ এখানে স্বয়ংক্রিয় গেটগুলোর সেন্সর কাজ করে। একটি ট্রেন চলে আসলো, আমরা এখন দেখব কিভাবে যাত্রীরা ট্রেনের ভিতরে প্রবেশ করে এবং ভিতর থেকে বের হয়। সন্ধ্যার সময় অনেক বেশি ভিড় থাকে, কারণ অফিস ক্লোজিং সময়। এখন আমরা দেখব কিভাবে তারা বের হচ্ছে এবং ভিতরে প্রবেশ করতেছে। আপনারা দেখেন, এই যে এক সিরিয়াল দিয়ে বের হচ্ছে, অন্য সিরিয়াল দিয়ে ভিতরে প্রবেশ করতেছে, কিন্তু অবশ্যই গেটের ভিতরে থাকতে হবে, বাইরে থাকা যাবে না, কারণ গেট লক হতে পারবে না। তাহলে আমরা এখন সংক্ষেপে মেট্রো রেলের সময়সূচিটা জেনে নেব। রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 7টা 10 মিনিট থেকে রাত 9টা 40 মিনিট পর্যন্ত 8 থেকে 10 মিনিট পরপর এই ট্রেন চলে। শুক্রবারে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত বিকাল 3টা 30 মিনিট থেকে রাত 9টা পর্যন্ত 12 মিনিট পরপর এবং মতিঝিল থেকে উত্তরা উত্তরে 3টা 50 মিনিট থেকে 9টা 40 মিনিট পর্যন্ত। বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
দরজা থেকে নিরাপদ দূরত্ব অবস্থান করুন। যারা এই ট্রেনে আসতে পারবে না দয়া করে পরের ট্রেনে আসুন। দয়া করে পরের ট্রেনে আসুন। আমাদের পিছনে একটি ট্রেন আছে, এই ট্রেনে যাত্রী চাপ বাড়াবেন না। পরের ট্রেনে আসুন। দরজা বন্ধ হচ্ছে, নিরাপদ দূরত্ব অবস্থান করুন। ট্রেনের দরজা বন্ধ হচ্ছে।
ট্রেনটির ভিতরে বসার আসন রয়েছে, কিন্তু অনেক ভিড় থাকার কারণে আমরা দাঁড়িয়ে যাচ্ছি। আপনারা ফ্রি সময় গেলে বসে যেতে পারবেন। ট্রেনটিতে উঠলে অনেক নির্দেশনামূলক বাক্য এখানে বক্সে শোনানো হয়, আপনারা শুনতে থাকুন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
metro র বড় বড় কাচের জানালা দিয়ে নিচের দৃশ্যটা কিন্তু অসাধারণ।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
তো আপনারা এভাবে খুব সহজেই metro তে ভ্রমণ করতে পারবেন। ভ্রমণ করলে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে একটি লাইক অবশ্যই করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়, আমাদের কাছে খুব ভালো লাগে। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।